আসসালামু আলাইকুম, Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব হচ্ছে লেসন ফাইভের গ্রামার। আমরা ইতিমধ্যে লেসন ফাইভটা শিখেছি, তো এখন আমরা লেসন ফাইভটা পুনরায় আর কি রিভিশন এসেছি। তো একটু জাস্ট বোঝানোর সুবিধার জন্য আমি মিন্না নো নিহঙ্গো যে মূল বইটা রয়েছে, এই মূল বইয়ের গ্রামার নোটস বা গ্রামার এক্সপ্লানেশন যেটা রয়েছে, এটা এখন আপনাদেরকে একটু বোঝাই দিব। যদি বুঝতে না পারেন আমাকে প্রশ্ন করবেন। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইকিমাস কিমাস কায়রিমাস, ইকিমাস কিমাস কায়রিমাস। ইকিমাস মানে যাই বা যাব, কিমাস মানে আসি বা আসবো, কায়রিমাস মানে ফিরে আসি বা ফিরে আসবো। যখন ইকিমাস কিমাস কায়রিমাসের পূর্বে কোনো প্লেস থাকবে, প্লেস হ্যাঁ কোনো জায়গা থাকবে, ওই প্লেসের পরে এ পার্টিকেল, কি পার্টিকেল সাদিয়াসান? এ পার্টিকেল। হ্যাঁ আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই এ পার্টিকেল অনেক সময় হয় যে এ পার্টিকেল অল্টারনেটিভ হিসেবে নি পার্টিকেলও ব্যবহার করতে হয়। এগুলো পরীক্ষার হলে এ পার্টিকেলটা নাই, তখন অবশ্যই নি পার্টিকেলটা থাকবে। যেমন আমরা যদি একটু উদাহরণে যাই, দেখেন এখানে লেখা আছে কিয়োতো এ ইকিমাস। জনিসান, কিয়োতো কি একটা প্লেস কিনা?
হ্যাঁ, কিয়োতো একটা প্লেস।
কিয়োতো প্লেস। আর আচ্ছা, এই যে ইকিমাস কি ইকিমাস আছে কিনা? হ্যাঁ আছে। তার মানে কোনো প্লেসে যখন যাওয়া আসা ফিরে আসা হবে তখন কি পার্টিকেল হবে?
হ্যাঁ, ইকিমাস
এ পার্টিকেল। কি পার্টিকেল?
এ পার এ পার
নর্মালি আমরা এটাকে জানি, হ্যাঁ নর্মালি আমরা জানি হিরাগানাকে, হিরাগানাতে এটাকে হে বলা হয়। কি বলা হয়?
এ
হে, হে বলা হয়। কিন্তু যখন যখন এটা পার্টিকেল আকারে বসবে ইকিমাস কিমাস কাইরিমাসের পূর্বে, তখন এটা হেই হবে, বাট এর উচ্চারণ হে হবে না, এর উচ্চারণ কি হবে? এ হবে। কি হবে?
এ এ
এ হবে। ওকে, আচ্ছা পরে দেখেন নিহন ড্যাশ কিমাস্তা। আচ্ছা নিহন একটা প্লেস কিনা? প্লেস। আর কিমাস্তা এসেছিলাম নাকি? তাহলে জাপানে এসেছিলাম, তাহলে এখানে কি পার্টিকেল হবে?
আমি
কি পার্টিকেল হবে? এ পার্টিকেল।
এ পার
কেন এ পার্টিকেল আসবে? কারণ আমরা জানি নাউনটা যদি প্লেস হয় আর ইকিমাস কিমাস খায়রিমাস থাকে, তাহলে এই মাঝখানে কি পার্টিকেল বসবে?
এ পার
এ পার্টিকেল বসবে। ওকে, পরেরটা দেখেন উচি। উচি মানে হচ্ছে বাড়ি। উচি মানে কি? বাড়ি না?
বাড়ি।
বাড়ি। আচ্ছা, উচি মানে বাড়ি, আর খায়রিমাস মানে ফিরে আসি নাকি? আচ্ছা তাহলে হ্যাঁ, তাহলে বাড়িতে ফিরে আসি বা বাড়িতে ফিরে আসবো, এই জন্য এখানে কি পার্টিকেল বসছে?
কাইরিমাস ফিরে আসে।
এ পার্টিকেল। আচ্ছা এখানে যদি আমি খায় কায়রি মাসতা দিতাম তাহলেও কি এ পার্টিকেল হতো কিনা?
এ
হতো। আচ্ছা, আমি যদি এখানে লিখি যে উচি এ কায়েরি মাসেন, তখন কি এখানে এ পার্টিকেল হবে না অন্য কোনো পার্টিকেল আসবে? নেগেটিভ দিয়েছি, ধরেন এটাকে আমি নেগেটিভ দিয়েছি, কায়েরি মাসেন, ফিরবো না, বাড়ি ফিরবো না, তখনও এ পার্টিকেল হবে।
এ পার্টিকেল।
অর্থাৎ ইকিমাস কিমাস খায়েরি মাসেন, সেটা প্রেজেন্টেও দিতে পারি, পাস্টেও দিতে পারি, প্রেজেন্ট পজিটিভও দিতে পারি, পাস্ট পজিটিভ বা নেগেটিভ যে কোনো কিছু দিতে পারি। অর্থাৎ এই তিনটা যে কোনোটা থাকবে, অর্থাৎ ইকিমাস কিমাস কায়েরিমাস, এই ইকিমাস কিমাস কায়েরিমাসের যে কোনোটা থাকবে এবং তার পূর্বে প্লেস থাকবে, তাহলে মাঝখানে এ পার্টিকেল, মাঝখানে কি particle? A A particle.
A
Okay, আচ্ছা এবার দেখেন এখানে নোট দেওয়া আছে the particle a is read a, কি দেওয়া আছে? এ। ওকে, এবার এবার দেখেন এখানে একটা গ্রামার দেখতে পাচ্ছেন দোকো, আবার এখানে ব্র্যাকেটে দেওয়া আছে এ, কি দেওয়া আছে?
এ
এ। আর এখানে মো দেওয়া আছে, এই মোর পরে ইকি মাসেন আছে আর ইকি মাসেন দেশটা আছে।
এ
অর্থাৎ দেখেন দুইটাই নেগেটিভ কিনা, একটা হচ্ছে প্রেজেন্ট নেগেটিভ আর একটা হচ্ছে কি নেগেটিভ? Past negative. এখন হ্যাঁ, কথা হচ্ছে যে কখন হচ্ছে এই প্রেজেন্ট নেগেটিভ, কখন পাস্ট নেগেটিভ হবে বুঝবো কি করে? দেখেন এখানে একটা পার্টিকেল দেখতে পাচ্ছেন মো, মো এর পরে এই প্রেজেন্ট নেগেটিভ বা পাস্ট নেগেটিভ হবে, এটা কোন প্রেক্ষাপটে হবে বা কেমনভাবে হবে আমরা একটু সেন্টেন্সে যাই তাহলে বুঝতে পারবো। যেমন এখানে দেখেন লেখা আছে দোকো মানে হচ্ছে কোথায়, হ্যাঁ কোথায়, ইকিমাসেন মানে যাই না বা যাবো না। এখন আমি আপনাকে বললাম যে আপনি কোথায় যাবেন, আপনি বললেন, জনি স্যার আমাকে বললেন আমি কোথাও যাব না, কি বললেন? আমি কোথাও যাব না।
আমি কোথাও যাব না।
তাহলে এই যে মো মানে কিন্তু ও, আমরা শিখেছিলাম এই মো, মো মানে কি বোঝায়? ও বুঝ, ও বুঝায়।
ও।
আবার এখানে দেখেন আমরা শিখেছিলাম যে ইকিমাস কিমাসের পূর্বে যদি প্লেস থাকে তাহলে এ পার্টিকেল বসে, কি পার্টিকেল বসে?
এ পার্টি।
এ পার্টিকেল বসে। তাহলে দোকো এমও দিতে পারি, আবার দোকো মো দিতে পারি। আমরা কি দিতে পারি? দোকো
দোকো এ দিতে পারি অথবা দোকো মো।
না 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 হয়নি, দোকো এমও, এই এই এটা হচ্ছে অপশনাল, দেখতে পাচ্ছেন থার্ড ব্র্যাকেট দেওয়া মানে এটা অপশনাল, চাইলে দিতেও পারি নাও দিতে পারি, কিন্তু মোটা কোনো অপশনাল না, মোটা আপনাকে দিতেই হবে।
না।
হুম, আপনি যদি বলতেন দোকোমো ইকিমাসেন সেটা হতো, আবার আপনি যদি বলতেন দোকো এমো ইকিমাসেন সেটাও হতো। ক্লিয়ার? আর নর্মালি যদি কখনো মো থাকে, মো এর পরে নেগেটিভ পাবেন, মো এর পরে কি পাবেন? নেগেটিভ। ওকে, এবার দেখেন এখানে লেখা আছে নানি মো তাবে মাসেন, কি লেখা আছে? নানি মো তাবে মাসেন, কিছুই খাবো না।
না।
এই যে মোর কারণে এখানে নেগেটিভ আসছে, মোর কারণে তাবে মাসেন আসছে, মোর কারণে কি আসছে? তাবে মাসেন। নানি মো কিছুই খাবো না। হ্যাঁ, আমি আপনাকে বললাম যে সাদিয়া সান কি খাবেন, তো বললেন না সেন্সে আমি কিছুই খাবো না, আমি কিছুও খাবো না। এই যে মোর পরে কি আসছে? কি আসছে? নেগেটিভ আসছে। ওকে ওকে, এবারে দেখেন এখানে দেখতে পাচ্ছেন দাঁড়ে আছে, দাঁড়ে মানে ব্যক্তি।
মাসেন।
হ্যাঁ, আবার দেখেন এখানে মো, মো পার্টিকেল, কি পার্টিকেল? মো পার্টিকেল। তাহলে মো এর পরে এখানে কি আসছে দেখছেন? নেগেটিভ আসছে। কি মাসেন দেশতা, পাস্ট নেগেটিভ, কি নেগেটিভ?
Past negative. আমরা শিখেছিলাম, যেমন লেসন ফোরে আমরা শিখেছিলাম যে কিমাস আসা, কিমাসেন আসি না বা আসবো না। আমরা শিখেছিলাম কি মাসতা এসেছিলাম। আমরা শিখেছিলাম কি মাসেন দেশতা এসেছিলাম না, অর্থাৎ present positive, present negative, past positive, past negative. এবার দেখেন, তাহলে আমরা মাত্র শিখলাম যে ইকিমাস, কিমাস, কারিমাসের পূর্বে, এটা প্রথম যে এটা শিখেছি, ইকিমাস, কিমাস, কারিমাসের পূর্বে যদি প্লেস থাকে এ পার্টিকেল, প্লেস থাকলে কি পার্টিকেল? এ পার্টিকেল।
এবার
আচ্ছা, আর যদি নেগেটিভ হয় তাহলে মোয়ের পরে নেগেটিভ বসবে। ওকে, আচ্ছা এবার আরেকটা আছে, দেখেন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইকিমাস, কিমাস, কায়রিমাস, যাওয়া আসা ফিরে আসা। তো এখন দে পার্টিকেল, কি পার্টিকেল হবে? দে পার্টিকেল। এখন আপনাদের মনে প্রশ্ন যে সেন্সে বা আপনি তো মাত্র আমাদেরকে বললেন যে এখানে এ পার্টিকেল হবে ইকিমাস, কিমাস, কায়রিমাস থাকলে, এখন আবার এখানে দে পার্টিকেল কেন হবে? এটা হচ্ছে যখন এ পার্টিকেলটা হবে তখন প্লেস থাকবে, কি থাকবে জনিসান?
এটা
প্লেস থাকবে, প্লেস থাকবে, কোনো জায়গা থাকতে হবে, তখন এ পার্টিকেল হবে।
প্লেস থাকবে।
আর যখন কোনো জায়গা জায়গায় আপনি যখন কোনো যন্ত্রাংশ বা কোনো মাধ্যম দিয়ে কোথাও যাওয়া আসা হয়, তখন ওই যন্ত্রাংশ বা যে মানে যে মাধ্যম দিয়ে যাচ্ছেন আর কি, তারপরে কি পার্টিকেল? দে পার্টিকেল, ভেহিকেল এক কথা, এটাকে আমরা কি বলে থাকি? গাড়ি, ভেহিকেল। যেমন আপনি ধরেন বাস দিয়ে চট্টগ্রাম যাচ্ছেন, হ্যাঁ, ট্রেন দিয়ে কক্সবাজার যাচ্ছেন, শিনকানসেন বুলেট ট্রেন দিয়ে ধরেন হচ্ছে আপনি মিরপুর দশ থেকে উত্তরা যাচ্ছেন। এই যে এই যে আপনি যাচ্ছেন বা আসতেছেন বা ফিরে আসবেন, এটা যে যন্ত্রাংশ বা যে যানবাহন ব্যবহার করে আপনি যাচ্ছেন আসতেছেন, ওই যানবাহনের পরে দে পার্টিকেল হবে। যানবাহনের পরে কি পার্টিকেল হবে? কি পার্টিকেল হবে?
দে পারে
দে পার্টিকেল হবে। হ্যাঁ, যেমন যেমন এখানে আমরা যদি উদাহরণ খেয়াল করি, দেখেন এখানে লেখা আছে দেনশা দে ইকিমাস। কি লেখা আছে? দেন ইকিমাস, দেনশা দে ইকিমাস।
ট্রেন
তার মানে এই যে এখানে দে পার্টিকেল আসছে, এই দে পার্টিকেল কেন আসছে? দেনশা হচ্ছে ট্রেন, ট্রেন ইকিমাস মানে যায়, তাহলে ট্রেন দিয়ে যায়।
ট্রেন
মূলত আমি কি দিয়ে যাই?
ট্রেন দে
ট্রেন দিয়ে যাই। এই কারণে ট্রেনের পরে কি পার্টিকেল হবে? কি পার্টিকেল? দে পার্টিকেল। ওকে, এবার পরেরটা দেখেন তাকুসি, এটা কাতাকানাতে লেখা তাকুশি। হ্যাঁ, তাকুসি মানে কি? ট্যাক্সি। দেখেন এখানে লেখা আছে, এই যে ইংরেজিতে লেখা আছে ট্যাক্সি। হ্যাঁ, ট্যাক্সির এরপর এখানে একটা দে পার্টিকেল আসছে। কি পার্টিকেল আসছে?
দে
আচ্ছা, দেটা কেন আসছে? কারণ হচ্ছে ইকিমাস, কিমাস, কায়রিমাস আছে। কি কি আছে? এই যে কায়রিমাস, কিমাসতা। ওকে, তার মানে ট্যাক্সি দিয়ে ফিরেছিলাম, ট্যাক্সি দিয়ে কি করেছিলাম?
কি মাস?
ফিরেছিলাম। আচ্ছা, আমি যদি এখানে লিখতাম বাসু দে কায়রিমাস, হতো না? বাসুর পরে দে পার্টিকেল দিলে হতো কি না?
হ্যাঁ, বাস ফিরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হবে। তার মানে আমরা জানতে পারলাম যে কোনো যানবাহন দিয়ে কোথাও যাওয়া আসা ফিরে আসা হলে ওই যানবাহনের পরে দে পার্টিকেল। কি পার্টিকেল? দে পার্টিকেল। আচ্ছা, এবার দেখেন এখানে দেখেন একটা নোট আছে, খেয়াল করে দেখেন আপনারা কি লেখা আছে, একই কারা স্টেশন থেকে,
দে পারে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে একই কারা স্টেশন থেকে আরও ইতে কায়েরি মাস্তা, পায়ে হেঁটে ফিরেছিলাম। এখন কথা হচ্ছে যখন পায়ে হেঁটে কোথাও যাওয়া আসা বা ফিরে আসা হবে তখন কোনো পার্টিকেল বসবে না, তখন কোনো দে পার্টিকেল আসবে না, মনে থাকবে? এমনি যে কোনো যানবাহন, সেটা হতে পারে বাস, হতে পারে ট্রেন, হতে পারে ট্রাক, হতে পারে গাড়ি কুরুমা, যে কোনো কিছু যানবাহন রিলেটেড, ওটার পরে যে যানবাহন দিয়ে কোথাও যাওয়া আসা ফিরে আসা হবে ওই যানবাহনের পরে দে পার্টিকেল, কি পার্টিকেল বসবে? দে পার্টিকেল।
দে পার্টি।
ওকে, আচ্ছা এবার দেখেন এখানে একটা গ্রামার দেখতে পাচ্ছেন, নাউনটা পার্সন অ্যানিমাল, তো কি দেওয়া আছে? তো আছে কি না? আচ্ছা, তার মানে নাউনটা যদি পার্সনও হতে পারে, ব্যক্তিও হতে পারে, প্রাণীও হতে পারে, আর লাস্টে ভার্ব দেওয়া আছে, কি দেওয়া আছে? ভার্ব। আর এদের মাঝখানে তো পার্টিকেল, কি পার্টিকেল এটা? তো পার্টিকেল। আচ্ছা, এই তো দ্বারা এবংও বোঝায়, তো দ্বারা সাথেও বোঝায়। কি বোঝায়? কি বোঝায় কথা বলেন?
এবং সাথে।
হ্যাঁ, সাথে। যেমন এখানে লেখা আছে খাজুকু তো, এই যে তো, পরিবারের সাথে নিহনে কি মাস্তা, জাপানে এসেছিলাম। এই যে তো দ্বারা এখানে সাথে বোঝাবে, কারণ পরিবার এবং তো আর হয় না, তার মানে পরিবারের সাথে, পরিবারের সাথে জাপানে এসেছিলাম। এই যে এসেছিলাম কি মাস্তা, নিহন জাপান, এই জন্য এ পার্টিকেল। হ্যাঁ, এবার দেখেন এখানে একটা এক্সেপশনাল আছে। হ্যাঁ, হিতোরিদে, হিতোরিদে, এই হিতোরির পরে দে পার্টিকেল ফিক্সড একসাথে বসে। হ্যাঁ, হিতোরিদে, এটা মনে রাখতে হবে। হিতোরিদে মানে একা একা একই, মানে একা একা। হ্যাঁ, টোকিও এ ইকিমাস, জাপ মানে টোকিও তো জাপানের রাজধানীকে টোকিও বলা হয় আমরা জানি। টোকিও এ ইকিমাস, একা টোকিওতে যাব বা যাই। হ্যাঁ, হিতোরির পরে যদি গ্যাপ থাকে দে পার্টিকেল হবে, এটা পরীক্ষা আসবে, আসলে আমরা কি পার্টিকেল দিব? দে পার্টিকেল। এবার দেখেন প্রশ্ন করা। হ্যাঁ, এই ইৎসু, ইৎসু মানে তো আমরা জানি, ইৎসু মানে হচ্ছে কখন। তাহলে ইৎসু নিহনে কি মাস তাকা, কখন জাপানে এসেছিলা? আপনি ধরেন আপনি জাপানে কারোর সাথে দেখা হয়েছে, আপনার কোনো বন্ধু বা পরিচিত কেউ, তাকে আপনি বললেন ইৎসু নিহনে কি মাস তাকা, তুমি কখন জাপানে এসেছিলা? তখন সে আপনাকে উত্তর দিল যে সানগাৎসু নিজু গোনিচিনি কিমাস্তা, অর্থাৎ মার্চ মাসের পঁচিশ তারিখ এসেছিলাম। গাৎসু যদি থাকে, গাৎসু দ্বারা কি বোঝায়? জানুয়ারি ফেব্রুয়ারি এমন বোঝায়, নির্দিষ্ট মাস হচ্ছে। এবার পরে দেখেন ইৎসু, এই ইৎসু মানে হচ্ছে কখন? হিরোশিমা, জাপানের একটা রাজধানী, মানে একটা জায়গার নাম হচ্ছে হিরোশিমা, আমরা জানি, যেখানে বোম ফেলাইছিল নাকি সাদিয়া হাসান?
হ্যাঁ।
জাপানে একটা জায়গা আছে না যেখানে বোম ফেলানো হয়েছিল পারমাণবিক, আমেরিকা ফেলাইছিল, সেই জায়গাটার নাম হচ্ছে হিরোশিমা।
হ্যাঁ।
এখনও হিরোশিমাতে অনেকে যেতে চায় না জাপানে। হ্যাঁ, ইৎসু কখন হিরোশিমা একিমাসকায়, কখন হিরোশিমাতে যাবে, তখন এখানে দেখেন লেখা আছে রাইসু ইকিমাস, রাইসু ইকিমাস। আচ্ছা আগামী সপ্তাহে যাবো। আচ্ছা এখানে এ পার্টিকেল কেন হলো না জনিসান বলেন তো? আর রাইসুর এখানে নর্মালে তো আমাদের এ পার্টিকেল হওয়ার কথা ছিল, কিন্তু কেন হয়নি জনিসান? আচ্ছা দেখেন আমরা পড়েছিলাম যে ইকিমাস কিমাস কারিমাসের পূর্বে যদি প্লেস থাকে তাইলে এ পার্টিকেল।
সেন্সেই।
রাইসু কি কোনো প্লেস? রাইসু কি কোনো প্লেস না, এই কারণে এখানে এ পার্টিকেল বসবে না। হ্যাঁ মনে থাকবে।